Tui Amar Hero ধারাবাহিকে আসতে চলেছে মহাপর্ব, যেখানে একসাথে দুই বড় খবরের মুখোমুখি হবে আরশি। ধারাবাহিকের সদ্য আসা প্রোমোতে দেখা যাচ্ছে শাক্যজিৎ হাসপাতালে ভর্তি এবং ডাক্তাররা তাকে বাঁচানোর কোনো আশ্বাস দিতে পারছেন না। কোমায় চলে গিয়েছে সে। এই নিয়ে আতঙ্কিত সারা পরিবার। আরশি ছুটে গিয়ে দেখে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে শাক্যজিতের। সে সাথে সাথে ছুটে মন্দিরে ঠাকুরের কাছে প্রার্থনা করতে যায়, যাতে ঠাকুর তার স্বামীকে ফিরিয়ে দেয়। তার চোখের জল দেখে পুরোহিত মশাই বলেন যে ভগবানের কাছে এসেছ যখন, উনি তোমার সিঁথির সিঁদুর মুছতে দেবেন না। এই শুনে আরও আতঙ্কিত হয়ে যায় আরশি, কারণ তার এই বিয়েটাই তো নকল। শাক্যজিৎ নিজের জনপ্রিয়তা বাঁচাতে মিডিয়াকে দেখাতেই নকল বিয়েটা করার জন্য বাধ্য করেছিল তাকে। তবে বিয়ের নিয়মকানুন সবই ছিল সিনেমার মতো নকল। শুধু তাই না, যেই সিঁথির সিঁদুরের রক্ষা করতে ভগবানের কাছে দ্বারস্থ হয়েছে সে, সেই সিঁথির সিঁদুরটাও নকল। এই সব কথা ভেবে ভেঙে পড়ে আরশি। তখনই সামনে এসে দাঁড়ায় তার ঠাম্মি। ঠাম্মিকে দেখে নিজের মনের কষ্ট জানায় আরশি। বলে যে কোন সিঁদুরের জোরে আমি ফেরাবো সাক্ষ্যকে, এই সিঁদুরটাই তো নকল। আর সেই মুহূর্তেই এক বড় সত্যের সম্মুখীন হয় আরশি। ঠাম্মি কাঁদতে কাঁদতে বলে যে না, তোর সিঁদুর আমরা পাল্টে দিয়েছিলাম, এই সিঁদুর আসল, তোর এই বিয়েটাও আসল, তুই শাক্যজিতের আসল বউ, তুই পারবি আমার দাদুভাইকে বাঁচাতে। এই শুনে অবাক হয়ে যায় আরশি। এই সত্যি জেনে এবার কি করবে সে? শাক্যজিৎকে কি বাঁচাতে পারবে আরশি? আগামী পর্বে কোন নতুন মোড় আসতে চলেছে ধারাবাহিকে জানতে হলে নজর রাখুন তুই আমার হিরোতে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।